জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রী শান্তি হরিগুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে জয় হরি বল। উপস্থিত অধ্যকার জাগরণী সভায় সম্মানিত মতুয়া সৈনিকবৃন্দ, উপস্থিত আছেন মহান মতুয়ার মহান কীর্তি সন্তান, মঞ্চে উপবিষ্ট মহারথীগণ, আজকের সভার সভাপতি পৃথিবীর রাজধানী নিউ ইয়র্কের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সাবেক সভাপতি মতুয়া সুশীল সিনহা মহাশয়, মঞ্চে উপবিষ্ট আরেক সৈনিক সেই সুদূর আমেরিকা নিউ ইয়র্ক থেকে আগত মতুয়া বিমল কর, মঞ্চে উপবিষ্ট আজকের সভার যিনি অন্যতম আকর্ষণ ঢাকার সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট উৎপল বিশ্বাস মহাশয়, আজকের সভার সম্মানিত সভাপতি, জাগরণী সভার সম্মানিত সভাপতি, আমাদের তরুণ প্রজন্মের এই তরুণদের যিনি একটা নেতৃত্ব দিচ্ছেন, আজকের এই যার প্রচেষ্টায় গুরুচাঁদ প্রবর্তিত জাগরণী সভা পুনরায় প্রচলন হতে যাচ্ছে, আমাদের তুষার দাদা, আমাদের মতুয়া থিঙ্ক ট্যাঙ্ক আশিস বাক্সি দাদা আছেন, আমাদের বিপুল মৌলিক দাদা যিনি অগ্রণী ব্যাংকের ম্যানেজার, তো সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি বক্তব্য বাড়াবো না, আমি কয়েকটা প্রস্তাবনা দিয়ে যাচ্ছি। আজকের আমার সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, ওনারা বক্তব্য দিবেন। প্রথমেই বলতে চাই, আজকের এই যে আমাদের 1881 সাল থেকে শুরু করে সর্বশেষ সম্ভবত গৌরনদী বেশ কয়েকটা জাগরণী সভা হলেন, সে সময় গুরুচাঁদ ঠাকুর ছিলেন। তো আজকের খুব ভালো লাগছে 2023 সালে এসে পুনরায় উৎপল দাদা, তুষার দাদা, আশিস দাদার নেতৃত্বে বর্তমান জাগরণী সভার যিনি সাধারণ সম্পাদক উজ্জ্বল বিশ্বাস দাদা, আমাদের তরুণ প্রজন্মের আইকন বিপ্লব মণ্ডল দাদা, এদের নেতৃত্বে পুনরায় এই মতুয়া জাগরণী সভা প্রবর্তন করেন। যারা এর সাথে সংশ্লিষ্ট সকলকে আমি শ্রদ্ধা ভরে প্রণাম জানাচ্ছি। আমি সবসময় গুরুচাঁদের আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে দাঁড়ে দাঁড়ে এই গুরুচাঁদ যে জনগোষ্ঠীর জন্য এসেছিলেন সেই জনগোষ্ঠীর পায়ে প্রণাম জানাই যে ঠাকুরের তোমরা সঠিক উত্তরসূরি। ঠাকুর যে আদর্শ দিয়ে গেছেন আমাদের জন্য, সেই আদর্শ যেন আমরা ঠাকুরকে স্মরণ করে আমরা সেই আদর্শ পালন করে যেতে পারি। এই আজকের যে আয়োজন, আজকের যে প্ল্যাটফর্ম, ওই মতুয়ার যে প্ল্যাটফর্ম, সেটি গণমানুষের প্ল্যাটফর্ম। আজ থেকে 100 বছর পূর্বে গুরুচাঁদ উচ্চারণ করেছিলেন, নড়াকারে ধরা পড়ে যত জাতি আছে, নড়া পড়ে ধরা পড়ে যত জন আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে, সেই জাতির নাম মতুয়া জাতি। আজকের আমরা মতুয়া হলাম। আজকের এই মতুয়ার প্ল্যাটফর্ম গণমানুষের প্ল্যাটফর্ম। আর এই গণমানুষ সারা বিশ্বের যতজন আছে সব জনেই, সব মানুষজনেই এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে। আর এই গণমানুষের মুক্তির লক্ষ্যে গুরুচাঁদ প্রবর্তন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন এই জাগরণী সভা। আজকে যারা এই জাগরণী সভাকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং পুনঃপ্রতিষ্ঠা করলেন, আজকে তারাই হরিচাঁদ ঠাকুরের যোগ্যতম উত্তরসূরি। আবারও আমি প্রণাম জানাই। আজকের এই জাগরণী সভা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, বিভাগীয় ভিত্তিক আমরা প্রচলন হোক, সেটা আমাদের দাবি। মতুয়ার পক্ষ থেকে মতুয়াদের এই জাগরণী সভার যারা আছেন সংশ্লিষ্ট সকলার কাছে আমাদের দাবি, এটি যেন গ্রামে গ্রামে যেমন হরিসভার প্রচলন করেছিলেন হরিচাঁদ ঠাকুর, হরিসভা প্রচলন করতে গিয়ে দশরথ বৈরাগীর বাড়িতে যখন প্রথমে হরিসভা হয়, সেই হরিসভায় নারী পুরুষ একত্তরে একাকার হয়ে গেছিলেন। হরিচাঁদের সামনে বসে যেমন নারী পুরুষ কোলাকুলি করলেন, মীর সাহেব তখন আসেননি, গেট সাহেব তখন আসেননি, আমরা গুরুচাঁদকেও তখন আবিষ্কার করতে পারিনি। দশরথের বাড়িতে যখন হরিচাঁদ ঠাকুর গেছেন, প্রথম হরিসভার সেই উদ্যোগ গ্রহণ করা হয়। ওখানে নারী পুরুষ একত্রে বসে হরিনাম গুণাগুণ করলেন। সূর্যমণি মজুমদার অথবা জমিদাররা পাঠিয়ে দিয়েছিলেন নায়েব মহাশয়কে যে ওদেরকে ধরে নিয়ে এসো, ওরা কেন ওখানে নারী পুরুষ একত্রে মিলিত হলো, কোলাকুলি করতেছে, এ ধরনের ব্যভিচার তো সহ্য করা যায় না, তো ওদের ধরে নিয়ে এসো। ওদের বিরুদ্ধে আজকের আমাদের আন্দোলন সূচনা হবে, মানে ওদের সূচনা হয়েছিল, আজকের আন্দোলন হবে, অর্থাৎ ওরা একত্রে মিলেমিশে থাকতে পারবেন না। আর আমাদের এই যে জনগোষ্ঠী ছিল ওদের বিরুদ্ধে এই আন্দোলনের সূচনা, অর্থাৎ একত্রে বসে একত্রে খাওয়া, নারী পুরুষ একত্রে, অর্থাৎ নারীদের যেখানে নরকের দান বলেছিল সেই নারী এবং পুরুষ একত্রে হরিসভা, অর্থাৎ যেখানে ওই একটু আগে বলে গেছেন যে কুকুর বিড়াল মন্দিরে ঢুকলে অপবিত্র হতো না, আমরা মন্দিরে ঢুকলে মন্দির যেখানে অপবিত্র হয়ে যেত, সেই মন্দিরে ঢোকার প্রথম প্রয়াস ছিল হরিচাঁদ ঠাকুরের এই হরিসভা। সেটা আধ্যাত্মিক যুগের সূচনা হলো সেই হরিসভা থেকে। এসে ওই দশরথকে শাস্তি দিলেন। আগেরকার দিনে খড়ম পায়ে দিত, জুতা পায়ে দিত না, খড়ম জুতা, সেই খড়ম জুতার নিচে পিন লোহার মতো লোহা ছিল। সেই নায়েব মশাইয়ের সেই জুতোর বাড়ি শাস্তি ঘোষণা করলো। দশরথ কোন সাহসে এই ধরনের নারী পুরুষ একত্রে মিলিত করে হরিসভার প্রচলন করে, ওকে শাস্তি দেওয়া হবে 10 জোড়া জুতার বাড়ি আর 10 টাকা জরিমানা। এসে যে ঘোষণা করলেন, দশরথ তো থরো থরো কম্পে হরিচাঁদের কাছে মাথা নত করলেন, হরিচাঁদের কাছে মাথা নত করলেন। হরিচাঁদ তো বুঝে গেলেন কি হয়েছে দশরথ বাবা, এই আমরা যখন এই নারী এবং পুরুষ একত্রে মিলিত হলাম, আমাদের এই সমাজ ব্যবস্থা আমাদেরকে প্রেশার দিলেন, এই অবস্থা বললেন, খুলে বললেন। হরিচাঁদ দশরথকে বললেন, মাত্র 10 টাকা জরিমানা করেছে, ওকে 20 টাকা দিয়ে দাও, 20 টাকা দিয়ে দাও। 20 টাকা দিলে, অর্থাৎ 10 টাকা দিলে এবং 10 জোড়া জুতার বাড়ি নিলে হরিসভা করা যাবে তো? বললেন হ্যাঁ করা যাবে। দেখেন, হরিসভা করা যাবে তো? ওনারা ওই অনুমতি নিলেন, 10 জোড়া জুতার বাড়ি এবং 10 টাকা জরিমানা। খুশি হয়ে 20 টাকা দিয়ে দিলেন। ওই 10 জোড়া জুতার বাড়ি দশরথ নিলেন, দশরথের কিছুই হয়নি। হরিচাঁদ ঠাকুরের পিঠে এই 10 জোড়া জুতার বাড়িতে রক্তাক্ত হয়ে যায়। সেই হরিচাঁদ ঠাকুরের রক্তাক্ত দেহে আজকের হরিসভা। আর এই গুরুচাঁদ ঠাকুরও জাগরণী সভা প্রচলন করতে গিয়ে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন।
আজকের এই বাধা বিপত্তি অতিক্রম করে গণমানুষ জেগে গিয়েছিলেন এবং এই হাজার হাজার মানুষের ভিড়ে তৎকালীন সময়ে প্রায় 20 থেকে 25 হাজার লোকের সমাগমে আপনার রাজধানীতে এহেন সভা করা হয়। প্রথমে ঈশ্বর গাইনের বাড়িতে 5 থেকে 6 হাজার লোকের সমাবেশে এই জাগরণী সভা করা হয়। আজকের কেন এত কম লোক, আমার দেখে দুঃখ হয়। আজকের কি এই সভার সমাজপতিরা, এই আশেপাশের মানুষজন জানে না যে এখানে মহারথীরা এসেছেন, সমাজের বিদ্যমানরা এসেছেন, প্রজ্ঞাবানরা এসেছেন, শুধু আমেরিকা থেকে এখানে ছুটে এসেছেন এই গুরুচাঁদের আদর্শ বাস্তবায়ন করার অর্থে। হরিচাঁদ বলেছিলেন, তারক যখন মৃত্যুঞ্জয় যখন তারককে নিয়ে এসে ওড়াকান্দিতে শান্তিমা সহ বেশ কয়েকজন উপনীত হয়েছিলেন ওড়াকান্দিতে, তখন ভক্তরাও ছিলেন। তখন ভক্তদের ডেকে বললেন, তোরা সব দেখে যা, মৃত্যু এনেছে এক তোতা পাখির ছাড়। আজকের আমি এই অঞ্চলের লোকদের বলতে চাই, তোরা সব দেখে যা, তোরা সব দেখে যা, সুধীর রঞ্জনের, সুধীর গোসাইয়ের গৃহে হতেছে আগে জাগরণী সভা, তোরা সব সামিল হ, সবার মুক্তির লক্ষ্যে সবাই সামিল হ। আমরা কেন দলাদলি করব, আমরা কেন সামাজিতা করব? আমরা সবাই একত্রে এই হরিগুরু চাঁদের আদর্শ বাস্তবায়ন করে ঐক্যবদ্ধ হই। আজকের দেখো বাইরের যত প্রেশার আমাদের ঘরে এসে পৌঁছেছে, আমরা বিপন্ন হতে চলেছি। আমরা তো বিপন্ন হতে চাই না। হরিচাঁদ গুরুচাঁদ বিপন্নের পথে আর ঠেলে দেয়নি। আজকের কেন বিপন্ন হব? আসো আমরা সবাই হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ ধারণ করে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরতম ভবিষ্যতে এগিয়ে যাই। হরি বল, হরি বল, হরি বল। আমার আর দুটো প্রস্তাবনা। আজকের যে এই পুনরায় পুনঃপ্রতিষ্ঠিত জাগরণী সভা, এই জাগরণী সভা বিভিন্ন অঞ্চল ভিত্তিক প্রচলন করার ক্ষেত্রে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই জাগরণী সভায় একটা ফান্ড দরকার। আজকের মতুয়া জাগরণের অন্যতম পথিকৃৎ আজকের মতুয়াদের অন্যতম গার্ডিয়ান হিসেবে ভূমিত হয়েছেন। আজকের পৃথিবীর রাজধানী, বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, ঢাকাতে হরিচাঁদ মন্দির হয়েছে। মতুয়ার রাজধানী যেমন ওড়াকান্দি আমরা মানি, ওড়াকান্দিতে অবনীত এই যারা ঠাকুরগণ আছেন বর্তমানে, এই ঠাকুরগণদের কাছে আমরা বার্তা প্রেরণ করতে চাই। আজকে যেমন এই গোয়াল বাড়িতে যেমন জাগরণী সভা হচ্ছে, আমরা ওড়াকান্দিতেও গুরুচাঁদ যেভাবে প্রতিষ্ঠা করেছিলেন, ওড়াকান্দিতেও মাসে মাসে এই জাগরণী সভা হোক, সেটা আমরা চাই। যেমন প্রতি বুধবারে হরিসভা হয়, সেখানে আলোচনা করা হোক, সেই হরিসভাই একটা জাগরণী সভা হিসেবে ভূষিত হোক। এছাড়াও মাসে হোক, ত্রৈমাসিক হোক, ষান্মাসিক হোক, বাৎসরিক হোক, অন্তত পক্ষে বছরে একবার দুইবার হলেও আমরা ওড়াকান্দিতে এই জাগরণী সভা, গণমানুষের সভা গঠন করতে চাই এবং এটা হোক, সেটা আমরা চাই। আমি যে কথাটা একটু আগে বলেছিলাম, জাগরণী সভার একটা ফান্ড দরকার। এই ফান্ডটা হলে আগামীতে আগাতে পারবো না। আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য কেউ এগিয়ে আসেনি। আমাদের সরকার যিনি আমাদের এই জনগোষ্ঠীর মুক্তির লক্ষ্যে অর্থনৈতিক সুযোগ সুবিধা খুব বেশি দেয়নি। হাত পাচ্ছি বারংবার, কিন্তু আমাদেরকে দেয়নি। আজকে আমাদেরকেই এগিয়ে আসতে হবে। আমাদের এই সমাজে যারা প্রজ্ঞাবান, বিজ্ঞবান, ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, চাকরিজীবী, ব্যবসায়ী, তাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি করজোড়ে এই সভায় যারা আছেন সামনের সারিতে মঞ্চে সবার কাছে ভিক্ষা চাই, আজকের জাগরণী ফান্ড তৈরি হোক। আমি চাইব আজকের এখানে আছেন ধনাঢ্য ব্যক্তি সুশীল সিনহা, আজকের আছেন বিমল কর মহাশয়, আজকের আছেন কার্তিক ঠাকুরের উত্তরসূরি রানা ঠাকুর সহ যারা আছেন চাকরিজীবী, জ্ঞানীগুণী সবাই, এই সবাই আপনারা একটা জাগরণী ফান্ড তৈরি করুন, যেটা রেজিস্ট্রেশন হবে। লক্ষ লক্ষ টাকা আমরা দেখতে চাই এই জাগরণী ফান্ডে। তৃণমূল পর্যায়ে এই জাগরণী সভা পৌঁছে দিতে চাই। তৃণমূল সভায় পৌঁছে দিলেই আমরা এই জাতপাতবিহীন যেমন এক জাতি এক মতুয়ার সমাজ ব্যবস্থা পাবো, এই জাগরণী সভার মাধ্যমেই সেটা ঘোষণা হবে। যেমন এলাকা এলাকায় যে সমাজ ব্যবস্থায় বিভিন্নমুখী, মানে সমাজ ব্যবস্থায় বিভিন্ন মুখী যে মানে দ্বিমুখী দ্বিচারিত্রের সমাজ ব্যবস্থা, মানে এই যে ব্রাহ্মণ্যবাদী এবং বৈদিকবাদী, ব্রাহ্মণ্যবাদ বিরোধী মতুয়া সমাজ, এগুলো নিরসন হোক, এই জাগরণী সভার নেতৃত্বে নিরসন হোক। সেক্ষেত্রে আমি আজকের চাইব, আজকের সভাপতি যেমন এই সভার সভাপতি, জাগরণী সভার সভাপতি, উনি যেন আজকের একটা ফান্ড তৈরি করেন। আমি এই ফান্ড তৈরি হলে অ্যাডভান্স আমি একটা অনুদান দিতে চাই। আপনারা যদি অনুমতি দান করেন, আমি একটা অ্যাডভান্স অনুদান দিতে চাই এই জাগরণী ফান্ড গঠন ক্ষেত্রে। আপনারা কি এটা চাইবেন? আপনারা সবাই দিবেন? কেউ কি এর বিপক্ষে আছেন? পক্ষে থাকেন কে একটু হাত জাগান।
পক্ষে আছেন? সবাই হাত জাগাইছেন? তাহলে আমি আপনাদের মাঝে আমার টাকাই যে প্রথম সেটা না, আমি 1000 টাকা দিচ্ছি আজকের সভার সভাপতি, জাগরণী সভার সভাপতির হাতে। দাদা প্লিজ, আমি চাইবো মিনিমাম আজকের ঘোষণা আসুক, ঘোষণা আসুক, কম ঘোষণা আসবে না, আজকের আনলিমিটেড ঘোষণা আসবে, আজকের আনলিমিটেড ঘোষণা আসবে। বাংলাদেশের বংশোদ্ভূত পৃথিবীর রাজধানীতে যারা বসবাস করেন তারা এখানে এসেছেন। আনলিমিটেড ঘোষণা আসবে, কয়েক লক্ষ টাকার ফান্ড গঠিত হবে আমার বিশ্বাস। আর একটা প্রস্তাবনা রয়েছে, যেমন জাগরণী সভা, এই যে আজকের যে সভা হচ্ছে, আগামীতেও যে হবে, প্রিভিয়াস যে হলো, আমরা হিস্ট্রি রাখতে পারছি না। হিস্ট্রি রাখতে পারছি? হিস্ট্রি রাখার জন্য হলেও একটা অন্ততপক্ষে পত্রিকা অথবা স্মরণিকা হওয়া উচিত। এটা আমার একটা প্রস্তাবনা, যেমন এই জাগরণী সভার পক্ষ থেকে একটা পত্রিকা অথবা একটা স্মরণিকা, এটা হোক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি একটু সময় বেশি নিচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার দুর্বলতার জায়গায় আমি মনে হয় অনেক ভুল ত্রুটি কথা বলে ফেলছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আবার আপনাদের সকল আশীর্বাদ পদ্মে প্রণতি জানিয়ে শেষ করছি। জয় শ্রী শান্তি হরি গুরুচাঁদ প্রীতি আনন্দে জয় হরি বলো।